Pakistan super লিগের ড্রাফটে নাম লিখিয়েছেন এক ঝাঁক বাংলাদেশি ক্রিকেটার। আগেই জানা গেছে ড্রাফটে নাম দিয়েছেন বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার মুস্তাফিজুর রহমান ও shakib al hasan। এবার জানা গেছে আরও ২৮ ক্রিকেটার থাকতে পারেন পিএসএলের ড্রাফটে। ক্রিকেট পাকিস্তান এক সংবাদে ড্রাফটেই বাংলাদেশি ক্রিকেটারদের নাম জানিয়েছে। আগামী ৮ এপ্রিল পাকিস্তানে শুরু হবে পিএসএল। লাহোর কালান্দার্স বনাম ইসলামাবাদ ইউনাইটেডের মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হবে পিএসএলের দশম আসর। আসরের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে ১৯ মে করাচি ন্যাশনাল ব্যাংক স্টেডিয়ামে। এর আগে আগামী ১১ জানুয়ারি অনুষ্ঠিত হবে পিএসএলের ড্রাফট। সেখানেই নাম দিয়েছেন বাংলাদেশ জাতীয় দলের তারকা ক্রিকেটাররা। সাকিব মুস্তাফিজদের সঙ্গে ড্রাফটে আছেন মাহমুদউল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, লিটন কুমার দাস, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, রিশাদ হোসেন ও hasan mahmud। এরই মধ্যে গতির ঝড় তুলে আলোড়ন তুলেছেন বাংলাদেশের পেসার nahid rana. তিনিও নাম দিয়েছেন পিএসএলের ড্রাফটে। সেই সঙ্গে বাংলাদেশের তিন ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্তও থাকছেন পিএসএলের ড্রাফটে। এর বাইরে শেখ মেহেদী, মেহেদী হাসান মিরাজ, রিপন মণ্ডল, সৌম্য সরকার, তাইজুল ইসলাম, সাব্বির রহমান, শরীফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন, জাকের আলী, আফিফ হোসেন, মুকিদুল ইসলাম মুগ্ধ ও নাসুম আহমেদ থাকছেন পিএসএলের ড্রাফটে। জাতীয় দলের বাইরে থাকা দুই ক্রিকেটার নাজমুল হোসেন অপু ও রনি তালুকদারও নাম জমা দিয়েছেন পিএসএলের ড্রাফটে। রুয়েল মিয়ার সঙ্গে বাংলাদেশিদের মধ্যে ড্রাফটে আছেন আরও সাইফ হাসান, শামীম হোসেন পাটোয়ারি, শহীদুল ইসলাম ও তানজিদ হাসান তামিম। সর্বশেষ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলামেও এক ঝাঁক বাংলাদেশি ক্রিকেটার নাম জমা দিয়েছিলেন, তবে দল পাননি কেউই। এবার প্রায় একই সময়ে আইপিএল ও পিএসএল অনুষ্ঠিত হবে। এ কারণে আইপিএলে না খেলা ক্রিকেটাররাই ভরসা পিএসএলের। ফলে আশা করাই যাচ্ছে বাংলাদেশে বেশ কয়েকজন ক্রিকেটার সুযোগ পেতে পারেন পাকিস্তান সুপার লিগে। Syed Sami, Cricfrenzy.